ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা বিছানা কষ্ট করে শুয়ে রয়েছে, পোলাপান খবর রাখতেছে না। ওই অর্থ দিয়ে তোমাকে আল্লাহ ইমান পরীক্ষা করেছিল, কিন্তু তুমি অর্থের মোহে পড়ে আল্লাহকে ভুলেছিলে, আর তার প্রাপ্য, তার রেজাল্ট হিসাবে আল্লাহ তোমাকে ফালাই দিয়েছে বিছানা। তুমি যদি অল্প নিয়েই সন্তুষ্ট থাকতা, আল্লাহর শুকরিয়া আদায় করতা, আল্লাহ তোমাকে ওই জায়গায় মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে, এ আল্লাহ, আমি যদি মুসা বলতেছে, আমি যদি আল্লাহ হইতাম আর তুমি যদি মুসা হইতা, তাহলে আল্লাহ তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ কয়, মুসা এটা কোনো কথা কইলে? তুমি মুসা আল্লাহ হইবে আর আমি আল্লাহ নবী হইবে, কিন্তু হয় নাকি? মুসা তো একটু তর্ক লাগিয়েছিল, কয় আল্লাহ ধরো তুমি হইতা না, যদি হইতা তাইলে তুমি, আমি আল্লাহ যদি হইতাম তাহলে তুমি এই মুসা হইয়া আল্লাহর কাছে কি চাইতে? আল্লাহ তখন বলছিল, মুসা রে, আমি চাইতাম সুস্থ সবল একটা দেহ, আমি চাইতাম সুস্থ সবল একটা দেহ। দেহটা যদি ভালো থাকে রুজি রোজগার করে কষ্টের মধ্যে আইনেও শান্তিতে থাকা যায়, আর অর্থ সম্পদ আছে, দেহ যদি ভালো না থাকে ওই শান্তি কাজে আসে না। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিল, পাপ এই যে কি কয়, পাপ আল্লাহ করাইছে না, আল্লাহ পাপ করাইছে, ওটা ঠিক? হ্যাঁ কি তোমার সাধ্য নাই তুমি কিছু করবা, করবার না। জীব জড়জগতের মাখলুকাতের মধ্যে গ্রহ উপগ্রহ, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব ফেরেশতা রাজি, এমন কোন প্রাণী নাই যার নিজস্ব করার কোন শক্তি আছে আল্লাহ যদি শক্তি দান না করে। তুমি মনে মনে বাসনা করো নিজের বাড়ির নারকেল গাছে থুয়ে আর এক বাড়ির নারকেল বন্ধু বান্ধব এক জায়গায় হইয়া ওই গাছের নারকেলটা স্বাদ বেশি, পানি মিঠা বেশি, দোস্ত আজকে কিন্তু খাবো। একদিন চাইছাও, দুই দিন চাইছাও, আল্লাহ তোমার মনের বাসনা পূর্ণ করার জন্য চুরি করার সুযোগ দিছে। তুমি চাইছাও তাই আল্লাহ সুযোগ দিছে, তুমি না চাইলে ওটা দিত না। অর্থাৎ তোমার এই চাওয়াটাই চাওয়াটাই পাপ। তুমি যেটা চাইছো আল্লাহ দিব। তুমি যদি কইতা যে হেলাল পীর সাহেবের দরবারে যে বসে থাকুন, সালাম সরকার দরবারে যে সত্তর পঁচাত্তরটা কোরআন আছে, যে বসে বসে কোরআন পড়ি, আল্লাহ তোমার নিয়ে পূরণ করতো না, করতো না। ভালো মানুষের সঙ্গ করতে চাইলে আল্লাহ তোমার এটা পূরণ করতো না।
তোমার ভিতরের স্বভাব হইল চোরে, তুমি চাইছাও আল্লাহ দিছে, কিন্তু ওটার রেজাল্ট আল্লাহ তোমারে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা ভুক্তভোগী তোমাকেই হইতে হবে। তুমি চাওয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। এখন তুমি ভালো চাইবে না মন্দ চাইবে, এটা তোমার ব্যাপার। কেউ দুধ পেয়েছে মদ খায়, কেউ মদ পেয়েছে দুধ খায়, এটা যার যার ব্যক্তিগত হিসাব।
হাওয়া যান পার্থক্য আছে।
তুমি জান্নাতি না জাহান্নামী, তোমার আচরণ এই সেটা প্রকাশ পাওয়া যায়। আর বিচার আল্লাহ তোমারই হইব না আমার হইব? আল্লাহর বিচার হইতে যাইব কে? রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, রসুলে পাক তাজেদারে মদিনা, হুজুর আপনি দয়া করে বলেন জান্নাত এবং জাহান্নাম কতটুকু ফাটাফাটি, কতটুকু ডিফারেন্স? রসুল পাক বলল, তোমার পায়ে কি পাদুকা আছে? আছে। এ পাদুকার নিম্ন পিঠ আর উপরের পিঠ, অর্থাৎ নিচের পিঠ আর উপরের পিঠ, নিচের পিঠ জাহান্নাম, উপরের পিঠ জান্নাত। অর্থাৎ তুমি ভালো কিছু করলে জান্নাতবাসী হইতে পারবা, তুমি খারাপ কিছু করলে জাহান্নামী হয়ে যাবে। এটা ভিতরে ভিতরে। দরদ আমার, আমার একটা বাজান বাবু, বাবু কিছুক্ষণ আগে দুইশত টাকা দিয়ে দরদ আমাকে ভালোবাসা জানিয়েছে। আবার আর একটা ভালোবাসার মানুষ জিয়ানপুরের, জিয়ানপুরের নুর ইসলাম বিএনপি করে, নুর ইসলাম বাজানো পাঁচশো টাকা দিয়ে আমার।